এ ভাই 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 ভাই, চাপিস নে চাপিস নে চাপিস নে, আমি কিছু দেখতে পাচ্ছি না, ক্যামেরায় কেমনে দেখাবে? দেখছেন আলো কিভাবে ফেটে ফুটে যাচ্ছে। আসসালামু আলাইকুম, this is Unorthodox Traveller. আমি এখন নাইট জার্নিতে একটা রোডে, দেখেন কুয়াশার অবস্থা, চোখেই দেখা যাচ্ছে না ভালো করে। ভাইজর কিছুক্ষণ পর পর হালকা করে গোলায় যাচ্ছে, যদিও আমি আমার ট্রান্সপারেন্ট ভাইজর এবং ভাইজরে আমি অ্যান্টিফগ ফিল্ম ইউজ করছি, কিন্তু এগুলা না হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না মনে হয়। এই আপনার কি যেন বলে পিনলক ভাইজার ব্যবহার করা মনে হয় বেটার হইতো। আর এই ধরনের কুয়াশায় সাদা আলো কিছুই ভালো মতো দেখা যায় না, তো হলুদ ফগ লাইট ব্যবহার করাটা উত্তম। ওরে মা, কি অবস্থা, দেখতেছি না তো চোখে কিছু। তারপরে হলো এই যে বড় বড় গাড়ির আলোগুলা, মানে কি যে অবস্থা হয় ওদের আলোতে, সামনে কোনো শিয়াল টিয়াল যদি এসে পড়ে সে আর এক বিপদ। ও মা ও মা, দেখছেন? আর জরুরি হইলে হলুদ লাইটটা জ্বালায় দেবেন, কারণ হলুদ লাইটটা দূর থেকেও ভিজিবল হয় কিছুটা হইলেও। Thousand times better than white light. মনে হচ্ছে ঝড় হচ্ছে কুয়াশার। ওই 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 ও একটা দুটো বাজারও দেখা যাচ্ছে, বাজারে কোনো লোকজনও নাই। এ কি অবস্থা! আর দূর থেকে গাড়ি আসলে তো বোঝাটা আরো বড় দায়। ভাই কেউ চাপ দিস না এর মধ্যে, ফাঁকা বিলের রোড। এই বাসগুলোর এই যে একটা সমস্যা, ভাইজার মুছতে মুছতেই তো দিন গেল।
এটা কোনো কথা? হুম, হুম। সামনের কিছুই দেখা যায় না, ট্রাকও স্লো করে ফেলছে। আর এরকম ফাঁকা রোড ডাকাতদের আড্ডাখানা। ভাই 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 চাপিস না ভাই, তোর আল্লাহর কিরে লাগে ভাই, দেখতে পাচ্ছি না। এ আল্লাহ, এ কি অবস্থা! কুয়াশার ঝড়। কে কে পড়েছেন এরকম কুয়াশা ঝড়ে ভাই, জানাবেন কিন্তু। আর আপনি কোন কৌশল অবলম্বন করেন সেটাও জানাবেন। আমার তো হলুদ লাইট সাদা লাইট কোনো কিছুতে এখন দেখা যাচ্ছে না। এই জায়গার থেকে নাকি একটু বিপজ্জনক, কারণ হলো রোডটা ফাঁকা, একটু আগেই বলে দিল আমারে। তাহলে আমি কারে ফলো করব? দেখছেন অবস্থা, দেখছেন? ও এ ভাই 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 ভাই, চাপিস নে চাপিস নে চাপিস নে, এইভাবে চাপ দিলে আমি যাবো কই? দেখছেন? তারপরে ভয় হলো কুত্তা শিয়ালের, আবার ডাকাত ছিনতাইকারীর ভয় তো আছেই। চিন্তা করতেছিলাম কোনো একটা বড় গাড়ির পিস পিস যাব, বড় গাড়ি আরো স্লো। ও এই যে আমি এই ধরনের কুয়াশায় এই যে রাইট সিগন্যালটা জ্বালাই দিই, আমার তো হ্যাজার্ড লাইট নাই, ম্যাপটা চালায় রাখি, অ্যাটলিস্ট পথ যেন আমি ডাইনে বামে ঠেলে না দেই, নেভিগেশনটা চলতে থাকে। এই যে একটা প্রাইভেট কার যাচ্ছে, ফগ লাইটটা জ্বালাইলাম, সবাই আস্তে আস্তে চলতেছে, নিয়ার লাগতেছে। আপনারা কি একটা জিনিস পড়ছেন, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বা আনসার্টেনিটি প্রিন্সিপাল? এই ধরনের কুয়াশার মধ্যে রাতের রাইডিং এ দ্বিমুখী রাস্তায় একটা সমস্যা হয়, গাড়ির কি গাড়ি সেটা বোঝা যায় না, আবার গাড়ির গতিবেগে বোঝা যায় না। আল্লাহ আল্লাহ, আহ তখন খুব দেখে শুনে দেখে শুনে আমিও এইভাবে চলতেছি আপাতত। আল্লাহ মাফ করো। বাইজর বৃষ্টি নামছে লিটারেলি, রাস্তা দেখছেন ভেজা, গাছের পাতা আত্তে ফোটায় ফোটায় পানি পড়তেছে, নাক দিয়েও ঝোল বেরোচ্ছে। বাইজর নামাই দিলে কিছুই ছেড়ে দেয় না। বাপ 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 বাপ, আহ আমি কিছু দেখতে পাচ্ছি না, ক্যামেরায় কেমনে দেখাবে? দেখছেন আলো কিভাবে ফেটে ফুটে যাচ্ছে, টোটালি ফাঁকা রাস্তা, ভয়ও লাগতেছে কারণ এই মুহূর্তে আমি একা।
এখানে হাইওয়ে পুলিশ আছে, এটা ভালো জিনিস। ওমা, নিনজা ক্যাপ দিয়ে নাকটা আটকায় রাখছিলাম, কিন্তু কাজ হচ্ছে না। ঠান্ডা বাতাস সামহাও এন্ট্রি করতেছেই। আহ ধন্যবাদ। আহ এই জায়গায় রিফ্লেক্টর নাই। মাননীয় সড়ক বিভাগ ভাইয়েরা, আপনারা প্লিজ এই সময় একটু রিফ্লেক্টর দিয়েন, তাহলে অন্তত রিফ্লেক্টর ধরে ধরে, যদিও লাইনটা দেওয়া আছে, লাইন ধরে ধরে চালানো যাচ্ছে, কিন্তু দূরে দেখা যায় না। রিফ্লেক্টরটা থাকলে খুবই ভালো হয়। হ্যাঁ, ও, আমার কাপড়ই তো ভিজে গেল। ওই আ আ তুষার তুষার ঝড় তো না, সেই তুষার ঝড়ে পড়ার অনুভূতি জাগতেছে আমার কাছে। গিয়েছিলাম সেই উত্তর মেরুর কাছাকাছি, যাক আল্লাহ মনে হয় বাঁচাইছে। ক্যামেরা ট্যামেরা বাইজার টাইজার সব ভিজে গেছে, চোখে মুখে নাকে বাইজার দিয়ে ফোটায় ফোটায় পানি পড়তেছে এবং গায়ে লাগতেছে। হ্যাঁ।